আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কতগুলো রিজেক্ট করা হয়েছে আর কোন কোন শহরের ভিসাগুলো দেওয়া হয়েছে, আজকে এইগুলো আজকে ভিডিওতে এখানে উপস্থাপনা করবো। আর আজকে ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। সো অনেক দিন পর আবার আপনাদের এখানে ফিরে আসা, প্রায় অনেক দিন যাবত, প্রায় এক মাস যাবত হয়তো আপনাদের এখানে কোনো ধরনের ভিডিও আপলোড করা হয় নাই। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করতেন, অনেকে হোয়াটসঅ্যাপে নক করছেন আর অনেকে ফোনও দিচ্ছেন। অ্যাকচুয়ালি হইতেছে কি ভাই, যখন আমি আপনাদের এখানে টোটালি আপডেটের বাইরে থাকি, সো তখন আমি অনেকেরই ফোন বা হোয়াটসঅ্যাপ বা কমেন্টের কোনো কিছুই হয়তো দেখি না। এটার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। কারণটা হইতেছে কি, আমি তো ধরেন ব্যস্ততার কারণে তো আর কি ভিডিওগুলো দেওয়া হয় না, সেই জন্য অনেকেই কমেন্ট করেন, অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন, সো এই জন্য অনেকের সাথে কথাবার্তা বলা হয় না, সেই জন্য সবার কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আরেকটা হইতেছে কি, এখন আবারও হয়তো আপনাদের এখানে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো। সো অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আর ফেসবুকের একটা লিঙ্ক দেওয়া আছে, মানে ফেসবুক পেজের। অবশ্যই যারা যারা ফেসবুক পেজটা দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা ইউটিউব দেখতেছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করতেছে, অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা এখনও ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের ব্লগটা হচ্ছে তিনটা ভিএফএস গ্লোবাল আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু ভিএফএস থেকে বা এম্বাসি থেকে বা ইতালি এম্বাসি থেকে অনেক ভিসা ডেলিভারি দেওয়া হইতেছে। সো আমি কিন্তু আপনাদের পরপর অনেকবারই বলছি, দেখেন জুন জুলাই মাসে হিউজ পরিমাণে ভিসা, হিউজ পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট ডেট এগুলো কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে। সো এখন কিন্তু দেখেন আমার লাস্ট ভিডিওতে কিন্তু আমি আপনাদের এটা বলে দিয়েছিলাম যে দেখেন জুন জুলাইতে অনেক পরিমাণের ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দেওয়া শুরু করবে। কারণ দেখেন এখন কিন্তু তারা আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন, বিভিন্ন ধরনের পেজে দেখতে পারতেছেন বা বিভিন্ন ধরনের মানুষ এখন ভিএফএস গ্লোবালে যাচ্ছেন, সেখানে যেও আপনারা দেখতে পারতেছেন। সো এখন অনেক ভিসা এবং অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হচ্ছে। তারপরও বিকাল 3টা বাজে যে ভিডিওটা আসবে সেটার মধ্যে আপনাদের অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিবার, স্ক্যান কপি যারা যারা অ্যাপ্লাই করছেন বা ফর্ম ফিল আপ করছেন বা ধরেন যারা স্ক্যান কপির জন্য ভিএফএস গ্লোবাল ফাইল সাবমিট করছেন, সো তাদের করণীয়টা কী বা কী কী করলে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন বা কী কী করলে তারা ভিসাগুলো পাবেন, সেগুলো বিকাল 3টা বাজে আপলোড দেওয়া হবে। আর 2024-এর নুলস্তার কিছু আপডেট দিব। আর স্টেপ মাইসি করলে বা দেখাইলে আপনাদের বর্তমানে করণীয়টা কী, সো কী করলে আপনারা ভিসাটা পাবেন সেটা বিকাল 3টা বাজে ভিডিওটা আসবে, সেটার মধ্যে আপনারা আপলোডটা দিয়ে দিব। সো আজকের যে ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেটটা আছে সেটা হচ্ছে কি, দেখেন ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 57টা, 57টা থেকে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে 12টা। সো 12টার এখানে নভেম্বর ডিসেম্বর 2023 আর মার্চ আর এপ্রিল 2024-এর ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে 19টা, 19টা হচ্ছে এখানে আগস্ট নভেম্বর আর ডিসেম্বর 2023-এর এগ্রিকালচার ভিসা। আর 2024-এ সরি 2023-এর আর কি সেপ্টেম্বর আর অক্টোবর হচ্ছে 2024-এর এগ্রিকালচার ভিসা। এগুলো সবই কিন্তু স্ক্যান কপি, বুঝতে পারছেন? স্ক্যান কপির এখানে অনেকে সাদা পাসপোর্ট ব্যাক পাইছেন, মানে সাদা পাসপোর্ট বলতে কি অনেকের পাসপোর্ট রিটার্ন করে দিছে, স্ক্যান কপির কিন্তু অনেকের পাসপোর্ট রিটার্ন করে দিছে, মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা পাইছিলেন সেগুলোর কথা।
আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে 16টা ডিসেম্বর মাসে 2023-এর আর এই মার্চ এপ্রিল 2024-এর স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে একটা অক্টোবর মাসে 2024-এর, বিজনেস ভিসা আছে এখানে 3টা মার্চ মাসের 2025-এর। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 2টা ফেব্রুয়ারি মাসের 2025-এর। রিজেক্টের সংখ্যা আছে এখানে 4টা। আর আপনার হইতাছে কি যে কোন কোন শহর থেকে ভিসাগুলো দেওয়া হইতেছে বর্তমানে, এটা আমি আপনাদের এখানে বলে দিব। এটা হচ্ছে ভিডিও শেষে আমি আপনাদের বলে দিব যে কোন কোন শহর থেকে ভিসাগুলো দিচ্ছে, বাট কতগুলো ভিসা ওয়ার্ক ভিসা আজকে দেওয়া হয়েছে, কতগুলো আপনার অন্য অন্য ভিসা বা যেগুলো আছে সেগুলো প্রাথমিকভাবে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে থাকি, সেগুলো অবশ্যই ভিডিও শেষে বলে দিব। সেই জন্য আজকে ভিডিওটি একটু অবশ্যই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। লাস্টে আপনাদের কতগুলো আপডেট হয়েছে সেগুলো এখানে জানিয়ে দিব। আর সিলেট ভিএফএস গ্লোবাল, সিলেট ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 52টা, ফ্যামিলি ভিসা হচ্ছে এখানে 12টা, মার্চ এপ্রিল মে 2024 এগুলো হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 16টা, নভেম্বর ডিসেম্বর 2023-এর আর মে জুন 2024-এর এগ্রিকালচার ভিসা। আর স্পন্সর ভিসা আছে এখানে 10টা, মার্চ এপ্রিল আর মে 2024-এর। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 3টা, ফেব্রুয়ারি মাসের 2025-এর। আর বিজনেস ভিসা আছে এখানে 2টা, মে মাসের 2025-এর। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 5টা, 2025-এর আর কি মার্চের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে 4টা। আর ঢাকা ভিএফএস গ্লোবালের রিজেক্টের সংখ্যা হচ্ছে 4টা। বর্তমানে হচ্ছে কি, আমি আপনাদের একটু ক্লিয়ার করে বলি শুনেন, এখন বেশিরভাগই তাদের ভিসা দেওয়ার সংখ্যা হচ্ছে বেশি। আর হ্যাঁ, ছোট্ট একটা আলোচনা করে দিই, সেটা হচ্ছে আন্দোলন। আবার নাকি বলতেছেন 23 তারিখে 23 তারিখে 23 তারিখে আন্দোলন। ভাই বারে বারে বলি ভাই, আপনার এখানে কোনো মানেই নেই, আন্দোলন করার কোনো মানেই নেই, বুঝতে পারছেন? যতবার আন্দোলন করছেন সুস্থ মাথায় চিন্তা করেন তো আন্দোলনকে একবার সফল হয়েছেন ভাই? তাদের দেশ। আমি আবার অনেক দিন পর চলে আবার ভিডিওতে আসছি, সো ডাইরেক্টলি এভাবে মানে বলাটাও ঠিক না ভাই। আন্দোলন করার কোনো মানে নেই, আন্দোলন করার কোনো ভ্যালু নেই। বারে বারে আমি আপনাদের ক্লিয়ার করে বলতেছি ভাই, দেখেন আন্দোলন করার কোনো লাভ নেই। আপনারা যারা যারা আন্দোলনগুলো করতেছেন, আন্দোলন করার চিন্তা ভাবনা করতেছেন, ধরেন আজকে আন্দোলন করবেন, কালকে তারা ভিএফএস গ্লোবাল বা এম্বাসি বা যেটাই বলেন তারা অফ করে দিল, একদিন অফ করলেই আপনারা একদিন পিছনে পড়ে গেলেন, বুঝতে পারছেন? সেই জন্যই বারে বারে বলতেছি আন্দোলন করার কোনো দরকার নেই। এখন যেহেতু তারা ভিসাগুলো দেওয়া শুরু করছে, তারা খুব তাড়াতাড়ি দেওয়া শুরু করবে, বুঝতে পারছেন? ইতিমধ্যে আপনাদের আবার কিছু ধরনের কোশ্চেন আছে, যেরকম ধরেন কাসেত্তা, নাপোলি, রোম বা ধরেন সালের্নো, এইসব শহরে যারা যারা দুশ্চিন্তা ভুগতেছেন, এইসব শহরের বর্তমানে ভিসাগুলো দেওয়া শুরু করছিল, বাট আবার অফ হয়ে গেছে। আর যদিও দেওয়া শুরু করে সেটা কিন্তু ওইরকমভাবে দেওয়া শুরু করেনি। কিন্তু আমি আপনাদের বলছিলাম যে নেক্সট লাস্ট ভিডিওতে এই মাসের দিকে আপনাদের সালের্নো বা কাসেত্তা বা রোম বা নাপোলি শহরের ভিসাগুলো দেওয়া শুরু করবে, কিন্তু পাইছিলেন, ঠিক আছে? সেটা জুলাই মাস আগস্ট অক্টোবরের দিকটা দেখেন, আবার ট্রাই করেন আগস্ট অক্টোবরের দিকে যারা যারা এই যে নাপোলি কাসেত্তার যে সাইটগুলোর মধ্যে আছে, নাপোলি ইউনিয়নের ভিতরে যেগুলো আছেন, তারা আগস্ট বা অক্টোবরের দিকে তাদেরকে ভিসা দেওয়া বা তাদের আবার ডাক যেগুলো বলতেন সেগুলো আবার খুব শীঘ্রই চলে আসবে। সো তাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি ভাই, আন্দোলন করার কোনো দরকার নাই, একটু রিল্যাক্সে থাকেন। যেহেতু এতদিন পর্যন্ত অনেকেই ধৈর্য ধরছেন, এখন আবার একটু ভিসা দেওয়া শুরু করছে, কিছু ধরনের দুষ্কৃতিকর বা দালাল চক্র আছে আপনাদের ব্রেনে আবার সেগুলো ঢুকায় দিতেছে। আর আন্দোলন যেগুলো করতেছেন ভাই, ওখানে দেওয়া ধরেন 1 লাখ মানুষের পাসপোর্ট জমা, আন্দোলনে তো ভাই 500 মানুষও হয় না। তো কি আন্দোলন করেন আপনারা?
বুঝতে পারছি? আর এই আন্দোলনের কোনো ভ্যালু নেই, বাট আন্দোলন নিয়ে এত কথা বলা ঠিক না। আমি বারে বারে কিন্তু আপনাদের বারে বারে সাজেস্ট করতেছি ভাই, আন্দোলন যাওয়ার কোনো দরকার নেই, আন্দোলনের কোনো ভ্যালু নেই, বুঝতে পারছেন? তাদের দেওয়ার প্রসেসিং বিভিন্ন ধরনের মানে প্রভিন্সি আছে বা ইতালির বিভিন্ন ধরনের প্রভিন্সিতে বিভিন্ন ধরনের কার্যক্রমগুলো চলে। এরকম না যে আমার কথায় প্রভিন্সি চলবে, আপনার কথায় প্রভিন্সি চলবে, এরকম না। কাসের তার একটা আইন, রোমের একটা আইন, নাপোলির একটা আইন, ভেনিসের একটা আইন, আনকোনার একটা আইন, এক এক জায়গার আইন এক এক জায়গায় চলে না ভাই, বুঝতে পারছেন? সো এই জন্যই বারে বারে বলতেছি ভাই, আন্দোলন করার দরকার নেই, আন্দোলন থেকে বিরত থাকেন। যেহেতু তারা ভিসাগুলো দেওয়া শুরু করছে, দেখেন এরা জুলাই মাস, আগস্ট, অক্টোবরের দিকে নাপোলি কাসারটা আবার ঢালাওভাবে দেওয়া শুরু করবে, ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? সো এখন হচ্ছে Chittagong VFS global. Chittagong VFS global delivery সংখ্যা, চট্টগ্রাম ভিএফএস এর ডেলিভারি সংখ্যা হচ্ছে এখানে 43টা, ফ্যামিলি ভিসা হচ্ছে 10টা, সেপ্টেম্বর অক্টোবর 2023 আর মে মাসের আর জুন মাসের 2024-এর চট্টগ্রামে। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে এখানে 13টা, মার্চ এপ্রিল মে 2024-এর। এগুলো হচ্ছে আপনার স্ক্যান কপি, সাদা পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট, যারা যারা যে ভাষায় বুঝেন আর কি, সো তাদের। আর স্পন্সর ভিসা হচ্ছে এখানে 8টা, মে জুন আর অক্টোবরের 2024-এর। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 5টা, ট্যুরিস্ট ভিসা আছে এখানে 5টা, মার্চের 2024। আর বিজনেস ভিসা আছে এখানে 3টা, এপ্রিলের 2025-এর। আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 1টা, ফেব্রুয়ারি মাসের 2025। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে 3টা। এই হলো আর কি লাস্ট তিনটা ভিএফএস গ্লোবালের আপডেট। তারপর আমি আপনার এখানে আরেকটা আপডেট শুনিয়ে দিই, সেটা হচ্ছে টোটাল তিনটা ভিএফএস গ্লোবালের কতগুলো ডেলিভারি দেওয়া হয়েছে, রিজেক্ট সহ পাসপোর্ট রিজেক্ট সহ যতগুলো আছে টোটাল ডেলিভারি পাসপোর্ট দেওয়া হয়েছে হলো 152টা। 152টার থেকে ভিসার কালেকশন হচ্ছে আপনার 141টা, রিজেক্টের সংখ্যা হচ্ছে 11টা। রিজেক্টের সংখ্যা ভাই এখন ক্রমাগতভাবে অনেক কমে গেছে, বুঝতে পারছেন? যেগুলো রিজেক্ট দেওয়ার না সেগুলো তারা আগেই রিজেক্ট করে দিছে। সো এখন ক্রমাগতভাবে রিজেক্টের সংখ্যা অনেক কমে গেছে, ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? আর অন্য অন্য ভিসা হচ্ছে আপনার 59টা, আর ওয়ার্ক ভিসা হচ্ছে এখানে 62টা, সরি 82টা। হিউজ পরিমাণে তারা ভিসা দেওয়া শুরু করছে, অনেকে দেখতে পারতেছেন অনেকে দেখতেছেন না, এই হলো কাহিনী। তো এখন বলে দিই কোন কোন শহর থেকে ভিসাগুলো হিউজ পরিমাণে দিচ্ছে আর কোন কোন শহর থেকে খুব কম কম ভিসাগুলো দিচ্ছে। তো সেটা হচ্ছে কি দেখেন, রোম, তারপর রেমিনি, কাসেরতা, ভেনিস, তারপরে নাপোলি, এইসব শহর থেকে খুব কম, মানে খুব কম ভাই, 100-তে 2টা ভিসা দিচ্ছে, 100-তে 3টা ভিসা দিচ্ছে, এরকম, বুঝতে পারছেন? আর যেসব শহর থেকে অহরহ ভিসাগুলো দিচ্ছে, প্রথমত আছে আনকোনা। আনকোনার থেকে এই যে 2 দিন আগে, মানে বৃহস্পতিবার দিন বলতে, আজকে তো রবিবার, বৃহস্পতিবার দিন ভাই 18 জন মানুষ, আমাদের নিজের লোকই 18 জন মানুষ তারা জমা দিয়ে আসছে আনকোনার। তারপর আভেলিনো, বারি, জেনোভা, সালের্নো আর পিসা, এইসব শহর থেকে বর্তমানে হিউজ পরিমাণে ভিসাগুলো দিচ্ছে। এরপর আরও আরও কিছু শহর আছে, সব শহর কি ভাই এরকম ঢালাওভাবে উল্লেখ করা যায় না তো। সো এই যে যেসবগুলো বলছে আপনার রোম, কাসেরতা, ভেনিস, নাপোলি, এইসব শহর থেকে এখন খুব কম দিচ্ছে। খুব শীঘ্রই ভাই যে আগস্ট আর অক্টোবরের থেকে খুব জলদি তারা এইসব শহরগুলোর কাজ ধরবে, বুঝতে পারছেন ভাই? আজকের ভিডিওটা এতটুকুই, সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।